তো গাইস, তোমাদের আজকে কিছু ভিডিও দিতে তেমন পারছি না, আজ মর্নিং লাঞ্চ কিছুই দেখাতে পারিনি, কারণ আমার খুব জ্বর। তোমার তো কালকে ভিডিও না দেওয়ার শরীরটা খারাপ, কিন্তু কালকে দুপুর থেকে খুব জ্বর, আমি কারোর মতন ওই চাদর ফাদর গায়ে দিয়ে দেখাতে পারছি না। এই শুয়েছিলাম, উঠে এসে একটু বসে আছি। হাজব্যান্ড তো নেই, মা আছে, বসে আছি। তারপরে তোমাদের কিছুটা একটু দিই, শরীরটা ভালো না। এখন গায়ে দেখো হাত দিচ্ছি, জ্বর জ্বরে ফেটে যাচ্ছে। তো শরীরটা তো খুব খারাপ, জ্বর আর উইক হয়ে গেছে। এই যে হাত না এরকম মুঠো করলে জোর পাচ্ছি না, একদম উইক হয়ে গেছে। আসলে সকাল থেকে এত কাজ বাজ করি এক হাতে, এবার করে কোনোদিন মায়ের বাড়ি চলে যাচ্ছি, আর নালে নিচের গ্রাউন্ডে গিয়ে একদম দাঁড়িয়ে থাকি, কারণ ভয় পাই ওখানে থাকতে। এই দেখো তোমরা বুঝতে পারো আমার ঠোঁট ফোট দেখেছো পুরো সাদা হয়ে গেছে, মানে শরীর এত খারাপ, এত উইক। তো আমি যদি তোমাদের ফুল ভিডিও দিতে পারবো না, যতটা করবো দেবো পারবো নাও। এখন তো সত্যি সকাল থেকে কিছু ভিডিও করতে পারিনি, এত শরীর খারাপ, মানে ওটা আমি রান্না করতে পারছি না যে আমার হাজব্যান্ড খেয়ে বেরোবে, আমি সেটাও করতে পারছি না। তাও তোমাদের ভাবলাম যতটুকু পারি একটু দিই ওকে। এ বারান্দায় উঠে এসে বসে আছি, কটা জামা কাপড় মেলবো, দিয়ার দিকে আস্তে আস্তে করি, মা তো একটু পরে চলে যায়। ঠিক আছে, আর সবাইকে গুড ইভিনিং। আর আমার গা ফেটে যাচ্ছে জ্বরে। ওকে চলো বিছানাটা ঝাড়ি, শরীরটা একদম ভালো লাগছে না, যাই। আর এই যে কটা মেলেছি দেখো, এই কটা ছিল, আর ওই পাশে দুটো মেলেছি, ওগুলো দেখাতে পারছি না, আর শরীরটা ভালো নেই। ঠিক আছে, আর গাছে জল দেবো, চলো ওই গাছে জল দেবো। শরীরটা ভালো না হলে কে করবে, আমি ছাড়া কেউ করার নেই, আমি ছাড়া আর কে করবে। চলো বিছানা ঝাড়বো।
তো এবার বাসনটা মাজবো, দুপুরে বাসন মাজা হয়নি, শরীর ভালো না, শুয়ে পড়েছে।
কেউ করার নেই, একা ঘরে নিজেদেরই করতে। বাসন মাজা হয়ে গেছে।
খাওয়ার সময় পরোটাটা ঘুগনিটা খেয়েই আমার পেট ভরে।
এবার বাসন মাজা হয়ে গেছে, না আটা মাখা আছে, রাত্রিরে হবে।
আর সন্ধে দিয়ে এলাম, ঠাকুরকে তুলে দিবি।
দেখো জল ভরছি, এই যে এই কটা বোতল ভরবো, ঠিক আছে, ভরে নিই। তো দেখো জল ভরা কমপ্লিট। এবার রাখতে সন্ধ্যাবেলা চাটা একটু ছেড়ে নিই। এখন জ্বরটা কমেছে, একটু বিছানাটা ঝাড়তে পারছি। সারা দুপুর জ্বর, এখনও গা ফাটছে, কী করবো? আমাকে তো একা ঘরে করতেই হয়, আমার তো আর শাশুড়ি মা নেই, উনিও তো এই পৃথিবী ছেড়ে চলে গেছে না, কে করবে? তো কমপ্লিট হয়ে গেছে। ঘর পর ঝাড় দেবো, কারণ শরীরটা ভালো নেই তো। তো চলো সন্ধ্যেটা দিয়ে তোমাদের দেখাবো। ওকে, একটু আমাকে ক্ষমা করো, কারণ তোমাদের একটা আমার পরিবার, একটু আমাকে দেখো, খুব শরীরটা খারাপ গো। তাও তোমাদেরকে আমি একটু উঠতে পেরে আমি তোমাদেরকে এই জ্বর নিয়ে যতটা পারছি দিচ্ছি। ওকে, তো চলো সন্ধ্যেটা দেবো, হাত মুখটা ধুই, ঠাকুর ঘরটা মুছবো,
হ্যালো বন্ধুরা, পিসিএ মেকআপ একাডেমি স্যালনে আপনারা পেয়ে যাচ্ছেন।
সন্ধ্যে দেবো। দেখো
চা পাতা দান করুন, শনিদেব যত লেবার আছে তাদের চা খাইয়ে দিন, তেলে ভাজা খাওয়ান, কালো ড্রেস পরবেন না, কালো কাপড় দান করুন, সর্ষের তেল দান করুন। এইভাবে শনির উপায় করুন। শনি দান ভীষণ পছন্দ করে, মানুষের সেবা করা ভীষণ পছন্দ করে। সুতরাং আপনারা সর্ষের তেলের যে কোনো জিনিস ভেজে ভুজেও দান করতে পারেন, চা খাওয়াতে পারেন। লেবার ক্লাসের লোকেদের খুব উন্নতি, খুব জীবনে তরক্কি ঘটবে।
বাবা ওকে বলবো
দাদা আসার আগে ফোন করে আমি নেমে যাবো, জানিস তো।
ঘুম পাড়াবো, বাবু ঘরে নিয়ে চলে এলাম। তো দেখো তোমরা ঘুম পাড়িয়ে দিয়েছি। এই দেখো আমার পুচকিটাকে লজেস দিয়ে দিয়েছে, এই যে লজেস দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি।
আর পাচ্ছি না, এবার চলো একটু বসবো, তারপর হাজব্যান্ড এলে চা করি, একটু চা আর বিস্কিট খাবার, কিছু খাবো না, খেতে পারি না, শরীরটা এতটা খারাপ। তো চলো একটু বসি, ঠিক আছে? আমার হাজব্যান্ড এলে দেখাবো, যতটা পাচ্ছি না। এই যে চা বসিয়েছি, এই যে বিস্কিট নিচে একটা হাজব্যান্ডের, একটা আমার। মুখটা যেহেতু ভালো নেই, এই যে ভেজিটেবলের চপ এনেছে, এই দেখো, এই হচ্ছে আজকে সন্ধ্যাবেলার টিফিন, ভেজিটেবলের চপ তোমাদের দেখায়। এই খাবো, দেখাও ওকে। তো এই জন্য নিয়েছি দেখো ভেজিটেবলের চপ, আর এই যে এটা হচ্ছে হাজব্যান্ডের, ঠিক আছে? তো দেখো খাচ্ছি ভেজিটেবলের চপ। শরীরটা ভালো না, আমি আনতে বললাম আমার হাজব্যান্ডকে, মুখটা ভালো নেই, ভাত তো খেতে ইচ্ছা করছে না। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, ভালো লাগলে দেখো, লাইক কমেন্ট শেয়ার ওকে, আর সাবস্ক্রাইব করো। আজকে ফুল ভিডিও দিতে পারিনি, তো তোমাদের শুরুতেই বলেছি শরীরটা খারাপ, জ্বর, এই এখনও বোতল জ্বর নিয়ে, তাই ফুল যতটা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি এই জ্বর নিয়েও। তো এই অবধি রাখলাম ওকে, আর সবাইকে গুড নাইট। আর ডিনারটা দেখালাম না, কালকে ডিনারে পরোটার ঘুগনি আছে, করবো সেটাই ওকে। আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, সবাইকে গুড নাইট আর টাটা।